দিলাম, এটা কেন বলো? বলো আমাকে তুমি এটা অনুমতি দিলা কেন? আমাকে অনুমতি তুমি দিলা কেন? তুমি অনুমতি দেওয়ার কে? আমি তো তোমাকে বলি নাই যে তোমার চিকিৎসা আমি দিব, তুমি জিন, তুমি ইফরিত জিন, তুমি সবকিছু, তুমি অনেক শক্তিশালী, এটা আমি বুঝতেছি, তোমার এটা আছে ওইটা আছে।
এই ওর পেটে ব্যথা হয়েছিল আমি যখন আসছিলাম, শুন, আমি ওর ছেলের কাছে ওষুধের নাম বলছি, ওরা ডাক্তার দেখাইছে, আলট্রাসাউন্ড করছে, এন্ডোস্কোপি করছে, অনেক ডাক্তার দেখাইছে, কোনো রোগ ধরা পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ
ওর ডাক্তারই কোনো সমস্যা ওর শরীরে নাই, যত সমস্যা আমি আমি আসার কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পেটে ব্যথার ওষুধ আমি দিছি, সুস্থ হয়ে গেছে।
হুম
ও আমাকে ভালো করে ডাকুক, ডাইখা আমাকে কিছু মিষ্টি খেতে দেখ, খাবার দিয়া ওর আমি মাথা ব্যথার ওষুধ আমি দিয়ে যাব।
হুম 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 হুম।
আমি থাকবো ঠিক আছে, কিন্তু ওর মাথার কোনো সমস্যা হবে না। আমি কথা দিলাম, তোকে কথা দিলাম, তুই আর কারোর কাছে যাস না, আমাকে দাঁড়ানো তাড়ানোর কোনো চেষ্টা করিস না, আমি ওর মাথা ব্যথা করবে না, আর ওর শরীরে কোনো সমস্যা হবে না, কিন্তু আমাকে তুমি তাড়াইও না।
আচ্ছা আমি তোমাকে বলি, শোনো শোনো শোনো, আমি তুমি এতটুক তোমার যদি শক্তি থাকে তুমি এতটুক ক্ষমতা দিয়ে দেখো যে এই হুজুর তাহের হুজুর কোনোদিন কারোর সাথে কি কোনো জিনদেরকে জুলুম করছে, বা জুলুম করা মানে সে যদি তার কাছে যুদ্ধ ঘোষণা না করছে ততক্ষণ পর্যন্ত তার সাথে আমি কোনো যুদ্ধ করছি, ভালো ব্যবহার ছাড়া খারাপ ব্যবহার করছি, একটু দেখাও তো, একটা দেখাও তো, তোমার শক্তি দিয়ে একটু দেখাও তো, আমি তোমার সামনে বসা, তুমি আমাকে এতটুকু দেখাও, আর কিছু তোমার কাছে চাই না দেখতে, এতটুকু তুমি দেখাও, দেখাও যে তাহের হুজুর কারোর সাথে কাউ অন্যায়ভাবে বিনি অন্যায়তে কাউকে ক্ষতি করছে, আমাকে করছে কিন্তু আমি কাউকে করছি নাকি, এতটুকু দেখাও তো তোমার শক্তি দিয়ে।
আচ্ছা তাহলে তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না, তুমি যা জানো তোমাকে কেউ ক্ষতি করতে পারবে না,
আমাকে চেষ্টা করে না ক্ষতি করার জন্য, এই জন্য আর সবাই মানুষ
পারবে না, পারবে না। আমি তো বললাম তোকে পারবে না, হুম, তোকে পারবে না তো, তোকে পারবে না তো, আমিও পারবো না তোর ক্ষতি করার জন্য, আমি পারবো না তোর সাথে, আমি তোর সাথে পারবো না।
আমাকে পারবে না, বুঝলাম, চেষ্টা, হ্যাঁ কেন পারবে না আমাকে, তাই নি?
আমি নর্মাল লোকেদের সাথে যাই, তোদের মতো লোকের সাথে আমি যাই না, ঠিক আছে? বললাম, তুই কাউকে বলিস না এই কথাগুলা। আর তুই কেন কেন আমার ক্ষতি করবি? তুই আমার সাথে পারবি না তো, তুই আমার ক্ষতি করিস না। আমি বললাম ওকে বলে দে, ওর ছেলেটাকে বলে দে, আমি আসবো, ওদের কোনো ক্ষতি করবো না, আমি একাই আছি ওর সাথে।
হুম হুম হুম। কয়জন তোমরা, কয়জন? না কয়জন দলে, কয়জন আসে তো আমার জানা মতে মনে হচ্ছে যে
মাঝে মাঝে
না, দুইটা আসে।
দুইজন আসে, দুইজন আসে।
এরা আসে এক মানা করে।
তোমাদেরকে আমি কিন্তু অনেক মন থেকে কিন্তু জিনদেরকে অনেক ভালো জানি, আসলে মন থেকে ভালো জানি, সবাইকে আমি ভালো জানি, আমি ভালো জানি।
কেন ভালো জানো তুমি? আল্লাহ তো তোমাকে ভালো জানতে বলে নাই, তুমি মিথ্যা বলছো।
আল্লাহ বলে নাই, আল্লাহ যা আল্লাহ আল্লাহ বলে নাই যে ভালো জানতে, আল্লাহ বলে নাই, আল্লাহ কেন বলে নাই?
না না না, এ না, আল্লাহ জিনদের ভালো জানতে বলে নাই, না বলে নাই,
আল্লাহ কি বলছে যে আল্লাহ দুই জাতির বিচার হবে, দুই জাতির জান্নাত জাহান্নাম আছে। আল্লাহ কইছে তুমি তাদের সাথে ভালো ব্যবহার করতে বলে নাই?
ঠিক আছে, কিন্তু
এ তোমাদের সাথে ভালো ব্যবহার করতে আমাকে বলে নাই?
না তোমাকে বলে, তুমি আমার আমাদেরকে পাবা কোথায়? কোথায় পাবা তোমার সাথে?
তাই এই যে আমার কাছে যারা আসে তাদেরকে ভালো ব্যবহার করা লাগবে না তাদের সাথে?
হ্যাঁ, ভালো ব্যবহার করো, তোমার তোমার সুযোগ সুযোগ বুঝা, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে তুমি আসছো, তোমার সাথে ভালো ব্যবহার করবো না? আমার সুযোগ কি? আমি সুযোগ পেলে বসাই দিই, এই তো? হ্যাঁ, কড়াভাবে বসাই দিই। আমি কই সুযোগ পাই? আমি তো কো আমি বসাই নাই কাউরে কিন্তু আমার এই যে এই চেম্বারের ভিতরে আমি তো কোনো কাউকে বসাই নাই এরকম ভাবে। আমি তো যারা আমার সাথে যুদ্ধ ঘোষণা করছে তাদের সাথে আমি যুদ্ধ করছি যতটুকু পারছি, নয় সে জিতে গেছে, নয় আমি হেরে গেছি, বা আমি হেরে গেছি সে জিতে গেছে।
আজকে তুমি হারবে বাবা, হেরে যাবে বাবা তুমি।
আমি কেন হারবো? আমি তো তোমার কাজ করি নাই, তো তোমার কাছে হারবো কি আমি?
বাবা আমি তো বললাম, আগে থেকে বলে দিলাম,
আচ্ছা, তোমার কাছে আমি কেন হারবো? আমি তো তোমার কাজ করি নাই, তোমার কাছে কেন হারবো?
কি হবে, তুই কি করতে পারিস, কত দূর করতে পারিস আমাকে, আমি তোমাকে আগে বললাম, তোমরা আমার সাথে কেউ করতে পারবে না।
হুম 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 তুমি আমার সাথে পারবা, তুমি আমার সাথে পারবা, খুব পারবা না?
আমার আমারে আমাকে যদি কিছু করতে চাও তাহলে অনেক বড় পর্যায়ে যেতে হবে,
আচ্ছা, তুমি আমার সাথে খুব পারবা। হ্যাঁ, আচ্ছা, বড় পর্যায়ে যাব আমি, যদি যাওয়া লাগে।
বড় পর্যায়ে।
গেছি তো, যাব, আমি বড় পর্যায়ে যাব।
তারপরেও আমি গ্যারান্টি, তারপরেও আমি পারবে না।
আচ্ছা, তোমাকে যদি করতে চাই, তুমি নিজেই তো বলো যে আমি জাদুকার, তুমি জাদুকার, তুমি এইটা সেইটা, তুমি আমাকে কি করতে পারবা?
আমি একবারও বলি নাই জাদুকর, মিথ্যুক মানুষ বলে মিথ্যা কথা বলে না, আমার মুখ আমি একবার বলছিলাম, আমি বলেছিলাম জাদুকর, আমি জাদু করি না, আমি শুধু ওর সাথে আসছি, আমার ভালো লাগে।
তাহলে তো কি তুমি কি তো তোমার সাথে পারবে না কেন? তোমার সাথে পারবে না কেন? তো কি তোমার সাথে কেন আসছো তুমি?
আমি আগেও বলছি,
তোমার কেন ভালো লাগে? আমার এই কথাটা বলো যে একটা মানুষকে কেন ভালো লাগে?
ভালো লাগার কোনো, ভালো লাগার এটার কোনো কথা আছে?
অপশন নাই। তো তুমি ক্ষতি করছো কেন?
ভালো লাগা
আমার এই কথাটা বলো, তোমার ভালো লাগে, ভালোবাসার মানুষকে কে ক্ষতি করে নাকি?
আসলে কি ক্ষতি বলতে ওরকম না, বিষয়টা হচ্ছে কি, মানে আমি তো অনেক শক্তিশালী, আর এ তো মানুষ, মানুষের শরীর তো দুর্বল।
হুম হুম তা আমার শরীরে আমার এসে একটু মাইরে থুয়ে যাও, এরা সুস্থ করে থুয়ে যাও।
আমি যখন আমি যখন একটা মানুষের শরীরে ঢুকি, আমি খাবার, ওর যে খাবারগুলা খাই আমি খাই, ওর সবসময় তোর সাথে থাকে, তার জন্য ওর আমার যে শক্তি ওর শক্তি তো কিছুই নেই, এই জন্য ওর আমার যে শক্তিটা ও তো ইয়া করতে পারে না, এই জন্য ওর এত সমস্যা হইতেছে মাথাতে, এত শরীরের সমস্যা।
হুম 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 আচ্ছা, তুমি কতদিন যাবো তো ওকে কোথা থেকে পাইলে আর কিভাবে ধরলা একে? সত্যি কথা বলো তো একটু, আমি একটু শুনি বাবা।
আরে বাবা, তুমি ছোট্ট একটা বাবা, তুমি এত কিছু জানি কি করবা?
আচ্ছা, জানলে সমস্যা কি? আমি তো পোলাপান হিসেবে জানতেও পারি। এ কে কি? আয় হায়, কেন জানতে হয় না?
বাবা, বাচ্চাদের বেশি জানতে হয় না,
কেন কেন কি সমস্যা?
বাচ্চারা বেশি জানলে সমস্যা, সমস্যা হয় ওদের, বাচ্চারা কম জানাই ভালো।
কি সমস্যা বল। না না, জানতে হবে, জানার কোনো শেষ নাই। বাচ্চা কি বাচ্চা জানার কোনো শেষ আছে? আমি তোমাকে জিজ্ঞাসাই করতে পারি যে তুমি কোথা থেকে আসছো,
আরে ও যেখানে থাকে ওদের বাড়িতে তো শুধু জিন আর জিন, ওদের বাড়িতে সবারই জিন, ওইখানটা জিনেরই আস্থানা ছিল, ওখানে তো জিন। আমি ওই ওখানে তো বাড়ি আমাদের, ওখানে তো বাড়ি, ওই যে ওদের গাব গাছ ছিল ওর পাশে, সেটা কাটে ফেলাইছে, সেখানে থাকতাম।
মানে তুমি কি আগের থেকে ওখানে ছিলা? হুম হুম
এখন আছি তেঁতুল গাছ আছে, এই গাছ আছে, গাছের থাকার।
শেষ নাই। কি মাথা ব্যথা?
তোমার সাথে কথা বললে আমার কষ্ট হয়।
আমার সাথে একটু কথা বলো, তুমি এখন একটু কথা বলো, আমার একটু কিছু কিছু বলো যে কোথা থেকে ওখানে জিনটা থাকে। এই যে রক্ত খাওনি কি তোমরা? এই শরীরের রক্তটা একটু খাও মাঝে মাঝে।
হুম
এই যে শুকায় গেছে কেন? রুগী শুকায় গেছে কেন?
খাবার খাই রক্ত খাই না, আমি খাবার খাই, রক্ত খাই না।
হ্যাঁ, আর এখন কি বলো, কি বললে তুমি যাবা একটু বলো তো, তোমার থেকেই বলো যে এটা বললে আমি একে ভালো রাখবো, এ ভালো থাকবে, এদের পরিবারকে ক্ষতি করব না। আমি কি করলে তুমি আমাকে নিজের থেকেই বলো। আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না, আর তোমার সাথে যুদ্ধ করে আমার কোনো ফায়দা নাই, এর দ্বারা বড় কোটিপতি হয়ে যাবো এরকম কিছু না। যদি কোটি কোটি টাকার মালিক হইতাম তাহলে তোমার সাথে যুদ্ধ করতাম।
তুমি আমার আমার তোমার সাথে আমার একটা কথা বলবো না, তুমি আমার সাথে কথা বলবো না,
না না বলো, তুমি আমার সাথে একটু কথা বলো।
তোমার কথা ভালো লাগে না।
আর আমার সাথে একটু কথা বলো, কেন ভালো লাগে না আমার সাথে কথা বলতে? তোমার কেন ভালো লাগে না বলো, তাড়াতাড়ি বলো। আরে আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, বলে আমার সমস্যা হচ্ছে, তাড়াতাড়ি বলো, বলো তাড়াতাড়ি বলো। আমার সাথে দুটো কথা বলে যাও। আমার এখানে কি থাকবা তুমি? আমার এই চেম্বারে থাকবা
তোমার আমার অনেক ভালো লাগে, কিন্তু আমি তোমার সাথে যাইতে পারবো না।
না? আমার চেম্বারে থাকবা নাকি সেটা বলো। আমার এখানে তাইকে খেদমত করবা, কাজ করবা, পারবা? তুমি একটু ভালো হয়ে যাও তো।
না না, আমার বাচ্চা আছে,
আরে তোমার বাচ্চারে নিয়ে আসবা, তোমার বাচ্চার যত খরচ আমি দিমু।
আমার বাচ্চা তো এখানে রাখি না আমি, আমার বাচ্চা ওদের বাসার পাশেই আছে।
কোথায় কোথায় রাখো তুমি? আর ওই বাচ্চারেও সহ নিয়ে আসবা, সবার দায়িত্ব আমি নিব, সমস্যা কি তোমাদের?
না না, তোমার তুমি দেখতে পাবা না ওদেরকে।
আচ্ছা আমি দেখতে পারবো তো, আমার সমস্যা কি? আমি তো চোখ বন্ধ করলেই দেখতে পারি সবাইকে, আমি তো তোমাকেও দেখতে পারি। তোমার আকৃতি খুব একটু খুব মাঝে মাঝে একটু সুন্দরী হও, আমি তো দেখতে পারি, আমি চোখ বন্ধ করলে দেখতে পারি।
এই চুপ করে চুপ করে চুপ করে চুপ করে। আচ্ছা, এত কিছু পারস, আমার আটকে দেখা তো, আটকে দেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে আটকাবো না এখন, আমার সুযোগ সুবিধা পর্যন্ত তোমার কথা মতো তুমি আমাকে তোমার তুমি আমাকে আটকাও তো পারোনি। তুমি যে বললা যে আমি সবচেয়ে শক্তিশালী, আমার আটকাও তো পারো নাকি? তুমি আমাকে আটকাও তো,
আমি সবার সাথে পারি না।
তুমি আমাকে আটকাও তো দেখি তোমার কিরকম ক্ষমতা। তুমি আমাকে আটকাও।
একটা অসহায় মানুষকে তুমি আটকে দিছো।
তুমি একেবারে নর্মাল, একের দুর্বল ভাইয়া তারে যে তুমি ককে যে আমার তুই আটকা দিস ক্ষতি থাকলি, তুমি আমার আটকাও দি তোমার ক্ষতি শক্তি থাকলি, দেই তোমার কেমন শক্তি, তোমার দেই কত পাওয়ারফুল তুমি।
শোনো শোনো, ও ওই বাড়িতে যতকাল থাকবে আমি ততকালই থাকবো, এটাতে কিছু করা পারবো না।
হ্যাঁ আচ্ছা, ওই বাড়িতে যত বাড়ি থেকে চলে গেলে ঠিক হয়ে যাবে এই তো।
হুম হুম, ও বাড়িতে যাবে কেন?
আহারে, তুমি একটা মানুষকে জোর করে ক্ষতি করবা, আর তোমার সাথে সে নিরীহ মানুষ, এই যে তার বাচ্চা আছে, ছেলে আছে, তারা কষ্ট করতেছে, এই যে স্বামীটা অনেক কষ্ট করতেছে, এদের কি কোনো ই নাই? এদের কি কোনো শান্তি নাই জীবনে? এরা তোমাদের কেউ কোনো ক্ষতি করছে? বড় আকারে কোনো ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে নাকি বলো আমাকে। যে বড় আকারে যদি ক্ষতি করে থাকে তাহলে বলো, সেই ক্ষেত্রে তোমার সেই বিচার হবে। জিনদের বাচ্চাদের সাথে বসে আলোচনা করব আমরা, যে এই বিচার এটা করব।
তুমি আমাকে ছেড়ে দাও, যেতে দাও, আমাকে ছেড়ে দাও, যেতে দাও,
হ্যাঁ, আহারে, তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে যেতে দিব, সবই ঠিক আছে। আমি তো তোমাকে কোনো গালি দিইনি, গালি দিছি আমি তোমাকে? তোমার সাথে এমনি তর্ক করছি, ঝগড়া করছি, একটু ঝগড়া করতে আমার ভালো লাগে অনেক সময় ঝগড়া করতে, তাই তোমাদের সাথে আমি একটু ঝগড়া করি মাঝে মাঝে। বলো।
যেতে দাও, ছেড়ে দাও, যেতে
হ্যাঁ,
আমার চাচি আছে, তার সাথে আছে এর বোন একটা,
দাও।
এর বোন, তোমরা কয় বোন?
এর বোন।
সাত বোন নাকি তোমরা?
হুম,
ভাই কয়জন?
আর।
এক ভাই মাত্র। সে কি সবার বড়? সে কি সবার বড়? সে কি সবার বড়?
হুম,
তুমি আমারে এইভাবে প্রশ্ন করো কেন? তুমি উত্তর তুমি দাও, প্রশ্ন তুমি করো।
আচ্ছা না কি বল। হুম,
তোমার কি তোমার ভাই কি একজন? এটা কিরকম প্রশ্ন?
তো কি তো কি বলবো?
সে কি বড়? এটা কিরকম প্রশ্ন?
আরো ভাই থাকতে পারে না মানুষের?
তুমি এরকম করে বলো, তুমি বলো তোমরা ভাই কয়জন, তোমার ভাই কয় নাম্বার, তুমি কয় নাম্বার, এইভাবে জিজ্ঞেস করতে হয়।
আরো ভাই থাকতে পারে না? আচ্ছা বলো, তুমি আমার শিখাই দাও দেখি, তুমি আমার কি কি শিখাই দাও। হ্যাঁ, তুমি কয় নম্বর, তোমার ভাই কয় নম্বর বলো। আচ্ছা বলো, তোমার তুমি কয় নম্বর আর তোমার ভাই কয় নম্বর?
আমি পাঁচ নাম্বার, আমার ভাই তিন নাম্বার।
তিন নম্বর। আর এক নম্বর সে কোথায় থাকে? এই বাড়িতেই থাকে?
সব আমরা ওখানেই থাকি সবাই।
আর চাচাতো বোন আছে ছোট, ওর সাথে আছে হচ্ছে খালা ভাগ্নি দুইজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমি তো ওর কাছেই আসতাম আগে,
হ্যাঁ
ও তো সারাক্ষণ খালি ওর কাছে যাইতো।
হ্যাঁ।
ওর যখন আসতো যা দৌড়তো, ঠয়াইতো, ইয়া করতো, ইয়া করতো, সব করতো, কেউ যেত না ওর কাছে।
মানে আম্মু যাইতো আর কি ওর কাছে, ওর থেকে মানে ও হচ্ছে এতিম ছিল,
আচ্ছা তো আমি
ওর মা নাই, এতিম, ওর কাছে কেউ যাইতো না।
মানে ও হচ্ছে এতিম, আম্মু ওর অনেক ভালো জানে।
কিন্তু আমার তো কষ্ট হইতো ওর জন্যে।
হুম হুম
শোনো শোনো, আমি যার কাছে আসছি সে একটু দয়ালু বেশি, মানে মানব মানে খালি মানুষের উপকার করবার যা, কিন্তু ও জানে না যে আসলে সবসময় মানুষ উপকার করবা যায় নিজেরও বিপদ আসে।
হুম অনেক মহ ভালো মানুষ। হুম
ওই মেয়েটার কাছে যাইতে যাইতে তখন আমি দেখলাম যে ওই এত ভালো, এত ভালো, তখন আমি বললাম আমি ওর কাছে একটু যাই।
হুম
ওরে ওরে শেষ করি নাকি?
কথার মধ্যে কেন কথা বলো, আমি তোমার সাথে কথা বলতেছি, ছাড়ো তুমি কি ওর সাথে কথা বলতেছি এখন। আমি যখন ওর সাথে কথা বলবো তোমরা কেউ কথা বলবে না, ঠিক আছে?
এই আমার ওই চাচাতো বোনের ব্যাংকের হুজুর আছে না, আসে আমি জানি না, হয়তো নগরকান্দায় আছে, ওনার কাছ থেকে আর কি কয়েকদিন পর নাকি নিচে পড়ে নাকি ওর কাছে আর কি এখন আসে না।
ওই পাশে গাং পারে। হুম
ওটা আসে না কারণ আছে, শুনো, আমি বলছিলাম আমি বলছিলাম যে ও ছোট বাচ্চা, ওর বিয়ে শাদী হয় নাই, সামনে পনেরো ষোলো বছর।
হুম হুম
আমি মনে থেকে, আমি এমনিতেই মনে থেকে যে বলতাম, তার ওর সাথে যে যার সাথে আমি আসছি সেও বলতো আল্লাহ তুমি এতটুকু একটা বাচ্চা, ওর মা নাই, ওর এত কষ্ট, ও জেনারেশন অজ্ঞান হয়ে পড়ে থাকে, কত হুজুর আসে, পুরুষরা আসে, ও কোথায় যাবে, ওরা কে নিয়ে যাবে, কি করবি না করবি, এটা ওই মহিলাটার পছন্দ না।
হুম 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 হুম
এটা ও সারাক্ষণ ওই ইয়া করতো, ট্যাকেল মানে ভাবতো।
হুম হুম
তখন আমরা সবাই মিলে ভাবলাম যে ঠিক আছে, ও ছোট মানুষ, আসলে তোর ও যখন মাদ্রাসায় পড়তো তখন ভালো লাগতো, ওর সাথে যাইতাম।
হুম হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না না,
ওরে মাদ্রাসায় চলে আসলো, মাদ্রাসা থেকে পড়লো না। তখন ভাবলাম যে ও ওর কাছে আমরা ওকে ছাড়াই, ও থাক, ও মুক্তি পাক।
আচ্ছা, হুম
ওকে অনেকদিন পর্যন্ত কষ্ট দিছে, জ্বালা দিছে ওকে অনেকদিন পর্যন্ত।
হুম
থাক, ও মাদ্রাসায় পড়লো না, ও যে মাদ্রাসায় পড়তো তাহলে ওর সাথে যে আমার ভাগনা ছিল ও তো হাফিজ হইতে পারতো, কিন্তু ও তো ওর তো মাদ্রাসায় পড়লো না, ও তো গেলই না মাদ্রাসায়,
হুম এটা কি তোমরাই দাও না নাকি ও নিজেই পড়ে নাই, কোনটা?
ও নিজেই পড়ে নাই, ওটা মাদ্রাসায় দেওয়া হয়েছিল।
হুম
ও ভালো ছিল অনেক, মাদ্রাসায় ভালো পড়াশোনা করতো, এখন শয়তান হয়েছে, এখন স্কুলে পড়ে শয়তান হয়েছে।
হুম বুঝছি। আচ্ছা যা হোক, এখন আমার ভালো একটা ডিসিশন আমি তোমার থেকে আশা করতেছি ইনশাল্লাহ। তুমি, আমি আমার মন থেকে বলতেছি ভালো একটা ডিসিশন যেন এই ব্যক্তিটা এজন্য কিভাবে সুখে শান্তিতে বা একটু সুস্থ হয় তোমাদের।
ওর কোনো সমস্যা নাই, শোন আমি কথা দিলাম, ওর ওর কোনো সমস্যা হয়েছে
হ্যাঁ, আমার সাথে কথা দিলা তো আর কি ওর সাথে কথা দেওয়া লাগবে না। পিছের যত কবিরাজ যা আছে সব বাদ, ওইটা নিয়ে আমি আমি আলোচনা করব না। আমার আলোচনা শুধু হুম হুম হুম
তুই এদেরকে চিনস না, এদের যে ফ্যামিলিটা যার কাছে আমি আসছি, এর বয়স চল্লিশ বছর, ও এই পর্যন্ত একটা কবিরের কাছে কবিরাজের কাছে যায় নাই, ঠিক আছে?
হুম হুম হুম
কোনো ফকিরের কাছে আজ পর্যন্ত ওর স্বামী ওকে নিতে পারে নাই।
হুম
অনেকে বলছে, আমি শুধু বলছি তুই যাস না, ও শুধু ডাক্তারের কাছে গেছে।
হুম হুম হুম
ওই যে মহিলাটা, এর কবিরাজ সে পছন্দ না, ওই বিটাগ কাছে যাওয়া, পানি পড়া খাওয়া, এটা সেটা ওর না পছন্দ, সে পছন্দ করে না।
হুম হুম হুম
আমার প্রথম থেকে পছন্দ না,
ওর এই বয়স এই পর্যন্ত।
মানে এমনিতেই পছন্দ না জিনের
আগে থেকে মানে সাধারণভাবে এমনি কোনো আলেম ছাড়া ওইভাবে ই করে না।
তুই এদেরকে জিজ্ঞাসা করে দেখ, হ্যাঁ এদেরকে জিজ্ঞাসা করে দেখ। হ্যাঁ হ্যাঁ আমি বলছি, আমি কারো কাছে
তেমন আলেমদের সামনে আর কি আম্মু কোনো সময় যায় না, বা পর্দা না করলেও তেমন আর কি কোনো
হুম
আমি বলছি যে আমি কোনো পুরুষের কাছে, কোনো ফকির ফাঁকের কাছে আমার তোমরা নিও না,
মহিলার সাথে কথা বলা, পুরুষের সাথে এরকম যায় না কোনো সময়।
হ্যাঁ হুম
আমি কোনোদিনও যাব না। তাবিজ নিতে আল্লাহ নিষেধ করছে, ওরা আমাকে তাবিজ দিছিল, আমি কিছুদিন রাখছিলাম সাথে, তারপরে আমি এটা ফেলে দিছি, নষ্ট করে ফেলেছি মোট কথা।
হুম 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 হুম
ওর স্বামী বলে তুমি নেও না কেন, নেও না কেন, নেও না কেন, তাবিজ নেওয়া পছন্দ না, ভালো না, তাবিজটা ফেলে দিছি, ঠিক আছে।
কেমন যেন লাগে।
কিন্তু ঠিক আছে আমাকে বেশি সাজা দিস না, আমি দেখি একটু চেষ্টা করি চলে গেছে।
না না, আমি আমি তোমাদের সাথে, তুমি তো বলছো যে আমি তোমার সাথে পারবো না, ভালো কথা। তুমি যেটা বলছো তোমার অনেক শক্তি, তোমার অনেক ক্ষমতা আল্লাহ দিছে, সেটা তুমি প্রয়োগ করে একজনকে ক্ষতি করার চেষ্টা করবা।
আমি যে সব কথা সত্যি বললাম তার কোনো প্রমাণ আছে?
তো তুমি কি সব মিথ্যে বলছো?
আমি মিথ্যা বলছি সেটাও কি আমি বলছি?
তাহলে
কোনো গ্যারান্টি নেই আমার দিয়ে, তুমি যা খুশি তা করতে পারো।
তোমার বিশ্বাস নাই, মানে তোমার মনে যা চাই তাই করবা, এই তো, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার মনে যা চাই আমিও তাই করবো, এই তো।
পারবি না, বেশি কিছু করা পারবি না তো
বেশি কি করবো? আমি কিছুই করবো না। আমি তো কি করবো, আমি শুধু আমার যে দায়িত্ব আছে, আমি জিনদের বাচ্চাদেরকে ডাইকে আমি তাদের সাথে কথা বলবো। তোমার যে বাচ্চা তার সাথেও আমি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাকে একটু সুস্থতা রাখে, বাঁচায় রাখে, ভালো রাখে, আমি তোমার সেই বাচ্চাদের সাথেও আমি কথা বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমি কথা বলে তারপরে তোমার যে বিষয়গুলো আলোচনা করা যায় সেটা আমি করব।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
তুমি ইফরিত জিন বা যেটা ভালো,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
হুম, কি
হে আল্লাহ, আমি বিপদে পড়ছি, তুমি আমার উদ্ধার করো।
তোমাকে উদ্ধার করবে আল্লাহ। তুমি ক্ষতি করবে একজনের, বাস দিবা তুমি, আর তোমার আল্লাহ উদ্ধার করে একেবারে আসমানের উপরে নিয়ে তোমার সবাই তো, এই তো।
এটা কোনো কথা হইল?
হ্যাঁ, তুমি যে শিয়ানা, তোমার চেয়ে বড় শিয়ানা এই দেশে বহু মানুষ আছে।
আল্লাহ সবার জন্য তুই তুই শুনবি আমার কিছু পড়া শুনবি তুই?
আমার পড়াশোনা লাগে না, আমি তোমার না, তুমি যে মানুষের ক্ষতি করে তার পড়া শুনে বাকি সে যদি আসমানে হুর পড়ি হয় তারা মানি না।
আমি শুন শুন আমি কি শোন, আমি কোরআন শরীফ পড়তে পারি, আমি নামাজ পড়ি, আমি সব কিছু করি করি সব কিছু।
আরে তুমি নামাজ পড়ো, তুমি আরেকজনের ক্ষতি করো, এ কোন লাভ আছে? এটা তো মুনাফিক, এটা বেঈমান, এটা আন্তর্জাতিক লেভেলের বেঈমান।
আচ্ছা, এই মহিলাটা কি নামাজ পড়ে ঠিক মতো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না,
এই মহিলা নামাজ পড়বি কেমন? তুমি অকাম হয়ে তুইছো।
দুই ওয়াক্ত বলে তিন ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি না, কোরআন শরীফ পড়বি না, কি
তুমি নামাজ তুমি নামাজ ফেলাই দাও।
তোমার সাথে আমি কি তোমার সাথে একটা কথা উত্তর দিতে বলছি?
তুমি নাম তুমি নামাজের ভিতরে তা ফেলাই দাও।
তুমি কি কথা বলার মতো এই জায়গায়?
তোমার অরিজিনাল নাম কি সেটা বলো তো আমাকে। এই তোমার অরিজিনাল নাম কি একটু শুনতে চাই।
মিথ্যাবাদী তো মনে করেন নামাজ পড়তেছে না, পড়ছে নামাজের ভিতরে ফেলাই দিতেছে, নামাজ পড়লে
হুম, এই তো, এই যে অরিজিনাল নাম কি, নামটা একটু জিজ্ঞাসা করি। আমার নাম তো আবু তাহের, তোমার নাম কি অরিজিনাল নাম?
ইয়াসিন।
তোমার নাম ইয়াসিন।
জি হুজুর।
তুমি একটু আগে কলে যে বিটি, এমনি কয় যে ইয়াসিন, কি আন্তর্জাতিক লেভেলের মিথ্যা কথা কয় কি? ও কি? এই একটু আগে বললো যে আমি মহিলা, একটু আগে বলছো নি, সত্যি কথা কও, এই কথাটা খালি কও যে বলছো নাকি যে আমি মহিলা? বলছো?
তা আমি কি জায়গায় বলছি যে আমি সব সত্যি কব সব মিথ্যা কব?
বললা দি।
মানুষও মিথ্যা বলে, মানুষও বাঁচার জন্য অনেক কিছু বলে।
ও তুমি বাঁচার জন্য আমার কাছে এইগুলো বলতেছো?
আমি যা খুশি তা বলতে পারি।
তুমি বাঁচার জন্য আমার কাছে এগুলো বলতেছো?
তুই অপরাধ কর, করে তুই এক জায়গায় যা, তুই বাঁচার জন্য মিথ্যা কথা বলবি না।
আচ্ছা, তুমি অপরাধ করছো এই জন্য এইটা স্বীকার গেলে তো?
মিথ্যা আমি যে কথাগুলো বলছি সব আছে, সব আছে।
তুমি অপরাধ করছো এটা তো স্বীকার গেছো, সব আছে। তুমি অপরাধ করছো এটা স্বীকার গেলে তো?
অপরাধ করলে আমি স্বীকার যাবো নাকি? কিসের জন্য করবো না?
ও আচ্ছা, তাহলে এর বিচার তো হওয়া উচিত। অপরাধ করলে তো এর আদালতে বিচার আছে না?
বিচার কর, বিচার কর তুই।
অবশ্যই করব, সময় মতো এদের সাথে কথা বলে, এর গার্জেনের সাথে কথা বলে তারপরে বিচার কিভাবে করা লাগে সুন্দরভাবে।
তোর চেহারাটা একবার দেখতে চাইছিলাম, কিন্তু চোখটা খোলা পারি না, পারি না তো, আমি পারি না, আমি পারি না তো।
এই যে খোলো, আমি সামনে, খোলো দেখি, চোখ খোলো, তোমার যে কেমন ক্ষমতা।
তোর একটা থাবো দিতাম তোর চেহারা দেখতে পারলে, ঠিক আছে?
আর আমি আর আমি আর আমি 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 কি করব?
কিচ্ছু করতে পারবি না।
তুমি তো তোমার কেমন ক্ষমতা, আমি একটু ক্ষমতা দেখবার চাই।
তুই আবার কথা বলিস, থাবড় কিন্তু দিছিলাম একটা।
হুম, এই আমার সাথে কথা বলো, তোমার তো অনেক ক্ষমতা, তোমার ক্ষমতা আমি একটু দেখবার চাই, দেখি আমার একটু দেখাও তো তোমার ক্ষমতা। আমার দিয়ে নেই যে আমি বসা এখানে, দেখি দেখাও দেখাও দেখাও, আমার একটু ক্ষমতা দেখাও।
না না না, তোকে আমি মারবো না, না না না
সবাইরে বলো মারো খালি,
না, আমি কাউকে মারি না।
তাই আমার একটু মারো, আমার আমার একটু মারো, ক্ষমতা দেখো।
ওই বাচ্চাদের আমি খুব ভালোবাসি। ওই উল্টা পাল্টা বলছিল, তাই একটা থাবড় দিছিলাম একদিন।
তাই তাই না?
হুম,
আচ্ছা খুব ভালো। হ্যাঁ, তা আমার একটু করো, তুমি বলে তুমি অনেক শক্তিশালী,
না না না, তোকে থাবড় দিলে আমার আল্লাহ আমাকে অনেক বড় শাস্তি দিবে, আমি তোকে থাবড় দিব না।
দেও।
না না না, তোকে আমি থাবড় দিব না।
তারপরে আমার ক্ষতি করবা বলে তুমি আমার ক্ষতি করবা, আমাকে ক্ষতি করবা?
আমি কি তোর সামনে বসে বলবো আমি তোর ক্ষতি করবো? কেন বলবো?
তো কি দূরে দূরে যেয়ে করবা?
সেটা আমি পরে দেখবো, আমার ইচ্ছা,
ও আর আমি আমি ছেড়ে দেবো তোমারে?
সেটা আমার ইচ্ছা,
আমি তোমাকে ছেড়ে দেবো না, মনে রাখো এই কথাটা, ভালো করে মনে রাখো। এখন তো তোমাকে বললাম সুন্দর করে, তখন ভাষা কে ওন বসো, বলো তাড়াতাড়ি বলো, নামটা একটু বলে যাও আমাকে, আমি হুজুরদের সাথে একটু আলোচনা করব।
তোর ব্যাপার।
এটাই তো কথা, তাহলে তো আমি নাম বলবোই না।
এই জন্য পারবো না,
তুই বোকা মানুষ বলতেই বোকা।
তাই না? তুমি খুব চালাক,
তুমি তো এখন বললা যে আমি তোমার নামটা বলো, আমি হুজুরদের সাথে আলাপ করব, তাহলে কি আমি এই সুযোগটার হাতছাড়া করি?
তাই না?
করি আমি এই সুযোগটা হাতছাড়া? আমি কি নাম বলি আর?
আমি যদি আমি তো বের করে নিতে পারবো ইনশাল্লাহ, আমি বের করে নিতে পারবা না, চেষ্টা করে দেখতে পারো না, আমি বের করে নিতে পারবা না, টেনশনের কোনো কারণ নাই।
চেষ্টা করে দেখতে পারো, সেটা তুমি দেখতে পারো তোমার ব্যাপারে।
ঠিক আছে, সুন্দর করে, তুমি ঠিকও পাবা না, তুমি তো অনেক জাদুকার, অনেক কিছু জানো।
আমি কাউকে জাদু করি না, বিশ্বাস কর, তুই বিশ্বাস কর।
হ্যাঁ আচ্ছা, মিথ্যা কথা আমি বিশ্বাস করি না।
না না আমি আমি
এই রোগীরে মাথা শেষ করে লাইছো জাদু কইরা, কইলা যে তাবিজ আমি নষ্ট করে লাইছি। তাবিজ কেমনি নষ্ট হয়নি? তাবিজ তো জাদু করে নষ্ট করছো, এর শরীরের যত ইয়ে আছে সব নষ্ট কর।
আমি তো বললাম ও দুর্বল, মানুষ বলতেই দুর্বল, আমি অনেক শক্তিশালী।
হ্যাঁ, মানুষ ভর্তি দলবল, তুমি খুব শক্তিশালী ঘোড়ার ডিম।
তা ওর শরীরে আসার কারণে ওর শরীর,
এর আগে কি হয়েছে, আমি যখন জামাতে ছিলাম, আমার আমির সাহেব আর কি আমাকে বলছিল, আমি এমন সমস্যার কথা বলছিলাম, তো উনি আমার একটা ই শিখাই দিয়েছিল, মানে নষ্ট করলে আর না করলে বুঝ- বুঝতে পারবো আর কি, এটা নামাজের মাধ্যমে।
হুম,
এটা আমি পড়ছিলাম, তো এখানে দেখা গেছিল যে নষ্ট করা হয়েছে, মানে জাদু করা হয়েছে।
এটি কোন মানুষে পাঠাইছে এরকম কিছু?
না, এটা এটা আমি বুঝতে পারি নাই, মানে আমার আমি আমি শুধু এটুকু বুঝতে পারছি যে করছে কিনা, মানে ডান দিকে ঘুরে যাওয়া বা বাম দিকে ঘুরে যাওয়া।
ও অনেক কিছু জানে।
ও অনেক কিছু জানে।
হ্যাঁ, এই ছোট একটা বাচ্চা,
হুম, পোলায়।
হ্যাঁ ওর ছেলে অনেক কিছু জানে তো,
হুম, তো জানবেই তো, তুমি যেভাবে আসছো সেইভাবে তোমার শক্তি সমর্থ অর্জন করার চেষ্টা করা লাগবে, নইলে তো
ও জানে, ও আমার সাথে মেলা ফাইট করে।
ফাইট করে না, তাই না?
হ্যাঁ, ও সেদিন আমি অসুস্থ হয়ে পড়ছি একটু, ওর মা একটু অসুস্থ হয়ে গেছে, ও কি যেন একটা সূরা পড়লো।
হুম
আমি তো ওর কাছে থাকি, একটু দূরে দূরে থাকি, আমি বাচ্চাদেরও দেখি, ওর কাছে একটু আসি।
হুম
তখন ও দেখি যে ওই কি সূরাটা জানি পড়লে তুমি, নামটা বলো তো, কি জানি পড়লে তুমি, সেটা পড়ে আমার মাথায় হাত দিল।
বুঝা।
আমি আর ও বাচ্চাদের রেখে চলে আসলাম। যে আমাকে ও ডাকলো কেন, আমাকে আমার কেন এরকম লাগতেছে, আমার এরকম লাগতেছে কেন?
হুম
তার সাথে একটু কথা বললাম, চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও গা, আমার সময় কম, এখন আর বেশি কথা তোমার সাথে বাড়াবো না, সময় মতো কথা বলবো ইনশাল্লাহ।
কেন তুমি আমার সাথে কথা বলবা না এখন? তোমাকে আমার সাথে কথা বলতে হবে।
এখন না, আমি এখন আর বলবো না, আমার কাজ আছে, আমার কাজ আছে, আমি পারবো না এখন আর কথা বলতে, আমার অনেক কাজ আছে,
না না না, তোমাকে আমার সাথে কথা বলতে হবে। তোমার কাজ আছে, কিসের কাজ? তাহলে তুমি এখানে বসলা কেন?
আমি এখানে বসছি, আমার কাজ আছে।
আমাকে আনা হলো কেন? ডাকলা কেন তুমি আমাকে?
তুমি আমি তোমাকে ডাকি নাই, তুমি নিজেই কথা বলছো, আমি তোমাকে ডাকি নেই।
তুমি আমাকে অবশ্যই ডাকছো, তুমি আমাকে ডাকছো।
আমি কি বলছি তোমাকে?
আমি এখানে কিভাবে আসলাম?
আমি কি বলছি?
আমি এখানে কিভাবে আসলাম?
আচ্ছা, আমি তোমাকে ডাকছি, আচ্ছা তাহলে এবার আমি বলছি তুমি চলে যাও।
হ্যাঁ,
আমি যদি তোমাকে ডেকে থাকি, আমি বলছি তুমি চলে যাও, এখন তোমার সাথে কথা বলতে আমার ভালো লাগতেছে না।
আমি তো এইভাবে যাই না, কখনো যাই না।
তুমি কিভাবে যাবা?
কেন যাব?
মিষ্টি খাবা? তা কি খাবা? কিতা খাবা? কিতা খাবা বলো, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
চলে গেছে।